রতন আজকে কি ডিমের চা?
আজকে ডিমের চা, আন্ডা একদম, এই তো টেস্ট সামনে রয়েছে
আন্ডা? সত্যিকারের ডিম কি? হ্যাঁ ফ্রেশ। এই যে গ্লাসে ঢালা হচ্ছে, দেখো এটা হচ্ছে অদ্রিজা টিজন। এবার এটাকে একটু ফেটিয়ে নেওয়া হচ্ছে, দেখো।
একদম।
ও হো হো হো। চলো অদ্রিজা টিজনে আসলাম আজকে, কল্যাণী অদ্রিজা টিজন। আজকে খাবো কি জানো, একটা সুন্দর চা খেতে ইচ্ছা হচ্ছে, তাই না রে? চিনিস আমায়?
হ্যাঁ, হাটে বাজারে ইউটিউবার ইউটিউবার।
কি চিনিস আমায়? কিভাবে চিনিস? হাটে বাজারে চিনিস? ভিডিও দেখিস, ভালো লাগে? বল কি বলবি ক্যামেরার সামনে?
হ্যালো গাইস, আমি হলাম অদ্রিজা টিজনের ম্যানেজার।
ও অদ্রিজা টিজনের ম্যানেজার। হ্যালো গাইস, দেখেছো? চলো আজকে একটা ভালো চা খাই। আর ওখানে ভাই রতন বিরিয়ানি কাটছে। ওকে দেখো ভাই বিরিয়ানি কাটছে, দেখো এটা কি বিরিয়ানি ভাই?
এটা চিকেন, চিকেন, চিকেন
চিকেন। দেখি অদ্রিজা টিজনের স্টিকারটা আগের দিন দেখলাম না। ও চিকেন কত করে প্লেট?
একদম সত্তর টাকা একই আছে দাম আর কিছু।
একই দাম।
হ্যাঁ
এ দেখো সত্তর চিকেন। ও রাইস দেখেছো কি লং রাইস, আর কি স্মেল ছাড়ছে। দেখি হাইটা দেখাও, একটা চিকেন দেখাও দেখি। মটন নেই?
না না আমার নেই চিকেন।
কখন নামলো? গরম তো গো, কিছুক্ষণ আগে নামলো নাকি?
হ্যাঁ
ও হো, আমার লেন্স ঘেমে যাচ্ছে। এই দেখো চিকেনটা দেখো, খুলে সেম সেম খুলে গেছে, ঠিক আছে। এই দেখো চিকেনটা দেখো, লেগ পিসটা দেখো কি সুন্দর। কত গ্রাম এটা?
একশো তিরিশ, একশো পঁচিশ।
একশো তিরিশ, একশো পঁচিশ। কত রকমের চা দেখো এখানে আছে, তোমার হচ্ছে অপরাজিতা, তারপরে পাট পাতা, সজনে পাতা, পেয়ারা পাতা, শিউলি পাতা, আম পাতা, কত চা। আর আমাকে ম্যানেজার চা খাওয়াচ্ছে। কি
এখানে আসলে তিনশো একষট্টি রকমের চা পাবে।
এখানে তিনশো একষট্টি রকমের
হ্যাঁ, এখানে সবচেয়ে স্পেশাল চা হলো ডিমের চা।
ডিমের চা খাওয়াবি তো আজকে?
হ্যাঁ, ডিমের চা। হ্যাঁ,
চলো। আর এই চাটা কি জন্য দিলি আমায়?
এটা এলাচি চা।
এমনি এমনি পয়সা নিবি তো? হ্যাঁ হ্যাঁ, ও দাদা জানে।
আমি জানি না, দাদা জানে।
বাহ, দোকানটা চেনো? এই যে অদ্রিজা টিজন, দেখো কি সুন্দর সাজানো গোছানো দোকান। দেখো ও একদম পুরো ঝালমাল ঝালমাল করছে। চলো চাটা একটু খাই, তারপরে ডিমের চাটা দেখাবো। অদ্রিজা টিজনটা হচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশন আর পিকনিক গার্ডেন, কল্যাণী পিকনিক গার্ডেনের মাঝখানে। কল্যাণী সীমান্ত স্টেশনে এসে বলবে অদ্রিজা টিজন কোথায়, যে কেউ বলে দেবে, ঠিক আছে? চাটা খাবে, অনেক রকমের চা। কত রকমের চা বলি রে?
তিনশো একষট্টি।
তিনশো একষট্টি রকমের চা এখানে পাওয়া যায়। ও আজকে ডিমের চাটা খাবো, দাঁড়াও দাঁড়াও, স্কিপ করবে না, দেখতে থাকো। রতন আজকে কি ডিমের চা?
আজকে ডিমের চা, আন্ডা একদম, এই তো টেস্ট সামনে রয়েছে একদম।
আন্ডা? সত্যিকারের ডিম কি? হ্যাঁ ফ্রেশ ডিম একদম, কোনো অসুবিধা হবে না তো ডিমের চায়?
না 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 না,
চলো আজকে ডিমের চা খাই।
আপনি তুলে দিন, কোনটা নেবেন?
যাও তুমি যে কোনো একটা দাও।
না অনেকে ভাবতে পারে।
আচ্ছা তুমি তুমি একটা এটা তুলে দাও, এইটা এই ডিমটা তুলে দাও, দিয়ে আমাকে ডিমের চাটা করো। দেখি, এটা কোনো কাটিং করবো না, তোমাদের দেখিয়ে দিচ্ছি আগেই, কোনো কাটিং এর ব্যাপার নেই।
দেখো ডিমটা ফাটানো হলো, এই যে গ্লাসে ঢালা হচ্ছে। দেখো, হো হো, ডিমের চা কে কে খাবে? ডিমের চা যে যে খাবে চলে আসবে। এবার ডিমের চাটা দেখো কুসুমটাকে আলাদা করে নেওয়া হচ্ছে। এই যে কুসুমটাকে এর মধ্যে দেওয়া হলো, দেখতে পাচ্ছ। এবার রতন একটা স্পেশাল মশলা আছে আমি জানি, সেটা ও দেখাবে না কাউকে, সিক্রেট মশলা, বাদ বাকি তোমরা দেখে নাও।
এই যে
এই দেখো একদম ক্লাসিক মিল্ক, তাই তো?
একদম একদম
ক্লাসিক মিল্কটা দেওয়া হচ্ছে, এর মধ্যে দুধ, দেখো দুধ দিয়ে দেওয়া হলো। কি
এইটাই তো সেই জাদু, জাদু,
এটাই সেই জাদু? হ্যাঁ, এই যে ঢাললো, স্পেশাল কি জানি না, এটা সেই জাদু।
এটা সেই জাদু, জাদু।
তাই এটা কি দিল জাদু জানি না। চারিদিকে রামনবমীর জন্য সব মাইক বাজছে, কষ্ট করে শুনে নাও। এই জাদু মশলা দিয়ে দেওয়া হলো। চাটা দেখে নাও।
তুমি ভালো আছো?
তারপরে এইটা কি দিলে?
এটাও একটা জাদু,
এটাও জাদু, কিছুই তো বোঝা যাচ্ছে না। কি দিলে গো? সোডা ফোডা দিলে নাকি?
শুধু খেলে বোঝা যাবে, শুধু খেয়ে শুধু খেলে বোঝা যাবে।
হ্যাঁ, শুধু খেলে বোঝা যাবে। চলো এবার এটাকে একটু ফেটিয়ে নেওয়া হচ্ছে। দেখো
একদম
ডিমের চা, কাঁচা ডিমের চা, বুঝেছো? এটা খেতে গেলে আসতে হবে অদ্রিজা কল্যাণী, তাই তো?
অদ্রিজা, একদম কল্যাণী সীমান্ত, জাস্ট সীমান্ত স্টেশনে নেমে পায়ে হেঁটে এক মিনিটের রাস্তা, অদ্রিজা টি জোন।
কল্যাণী কোথায় অদ্রিজা? হ্যাঁ, ওকে ওকে, চলো। তখন হ্যাঁ,
এটা নর্মালি দুধ চা যে দোকানে, এই দুধ চা আমি এটা কাপে নিয়ে নিলাম।
দুধ চা নর্মালি বসাচ্ছ, তাই তো? ও এবার
এবার ডিম যাবে চায়,
আচ্ছা, বাহ বাহ বাহ, দেখো ডিমটা পুরো মিশিয়ে দেওয়া হলো চায়ের মধ্যে, ঠিক আছে? গরম চা, খুব স্বাস্থ্যকর জিনিস। আহা হা হা, এটা এখন খাবো আমি, বুঝলে? কেমন হয়েছে আমি দেখে নেবো। চা রেডি রতন?
একদম।
এই প্লেটটার দাম কত? চাটার দাম কত?
মাত্র পঞ্চাশ টাকা, একদম।
পঞ্চাশ টাকা। এই দেখো চা এই মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অদ্রিজা টিজন,
একদম।
অদ্রিজা টিজন কল্যাণী। আর এই হচ্ছে ডিমের চা, এ হচ্ছে দোকান। দেখো, ও হো বিউটিফুল। দেখো
ডিমের চা খেতে হলে আসতে হবে অদ্রিজা টি জোন।
আমি চাটা খাই, চাটা খাই এখন আমি, দেখি। আহা, ও হো হো হো, কি সুন্দর একটা সুন্দর ফ্লেভার, মানে কি বলবো আমি বর্ণনায় বোঝাতে পারছি না। ডিমের কোনো গন্ধ নেই, গ্যারান্টি গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে বলছি অদ্রিজা টি জোনে এসে এই চাটা খেয়ে দেখবে, তারপর আমাকে বলবে কোনো রকম ডিমের সেন্ট স্মেল নেই। আহা হুম হুম। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো? স্পেশাল ভিডিও, এতগুলো ভিডিও দেখেছি, এই এই চায়ের ভিডিওটা অনেক আগে একবার দিয়েছিলাম, আজকে আবার দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ অন্যের কাছে পৌঁছে দিও। ডিমের চা দাদা খেয়েছে। Okay, tata, bye bye.